Hello, I'm Rikta Sadhu Khan. So let me share something with you. Uh, it's very important. তোমাদের সাথে আমরা আমি খুব একটা ইম্পর্টেন্ট টপিক শেয়ার করতে যাচ্ছি। অ্যান্ড আমার পুরো বক্তব্য শেষ হওয়ার পরে এটা নিয়ে যদি কোনো রকমের মনে হয় যে আমি কিছু ভুল কিছু বললাম অর অন্য কোনো কিছু মনে হয়, দেন আমাকে কমেন্ট বক্সে অবভিয়াসলি জানাবে। ওকে, চলো শুরু করি। এখন we all know, আমরা প্রত্যেকে জানি যে ওমেন মানে domestic violence is very trending topic still now. মানে এখনকার সেঞ্চুরিতে এসেও এই ডোমেস্টিক ভায়োলেন্সের এই ব্যাপারটা অনেক জায়গাতেই প্রোটেক্ট করার চেষ্টা করছে করা হচ্ছে লয়ের দ্বারা অর বিভিন্ন কিছুর দ্বারা এটাকে প্রোটেক্ট করার চেষ্টা করা হচ্ছে। বাট স্টিল we know যে আমাদের ওয়েস্ট বেঙ্গলে অ্যাটলিস্ট এটার প্রোগ্রেস খুব কম। মানে এটা প্রোটেক্ট করার ট্রাই করা হলেও এটার প্রোগ্রেস ভীষণ কম। আবার দেখা যাবে তুলনামূলকভাবে অন্য স্টেটে, মানে সব স্টেটের কথা বলছি না, কিছু কিছু স্টেটে এটা অলরেডি খুব ভালো প্রোগ্রেসের জন্য ব্যবস্থা নেওয়া হয়ে গেছে অ্যান্ড প্রোগ্রেস হয়েওছে। মানে ডোমেস্টিক ভায়োলেন্সে অ্যাকচুয়ালি কী পয়েন্ট কী জানো? মানে specially for women, woman is always depend on her partner for everything from necessities to luxuries. Basically socially, emotionally, economically womens বেশিরভাগ ক্ষেত্রেই, মানে হান্ড্রেড পার্সেন্ট যদি ধরি, মোটামুটি সেভেন্টি পার্সেন্ট ওমেন এখনও ডিপেন্ডেন্ট তাদের পার্টনারদের ওপরে। তো বেসিক্যালি যখন আমি কারোর ওপর ডিপেন্ড হব, তখনই তো সে আমাকে ভায়োলেন্স করার সুযোগ পাবে, রাইট? আমি যদি তার উপরে ডিপেন্ডেন্ট না হই বা তার থেকে আমি মোর পাওয়ারফুল হই, তাহলে সে কীভাবে আমাকে ভায়োলেন্স করতে পারে? পারে না, রাইট? কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যাবে যে ওমেনরা অর লেডি যারা, প্রত্যেকেই তাদের পার্টনারের ওপর বেশ কিছুটা অংশে ডিপেন্ডেন্ট। যেমন আমরা যদি রিলেশনশিপ ধরি গার্লফ্রেন্ডের বয়ফ্রেন্ডের, সেক্ষেত্রে একটা গার্লফ্রেন্ড ইমোশনালি অনেক বেশি ডিপেন্ড থাকে তার পার্টনারের ওপরে। সেক্ষেত্রে ইমোশনালি অনেক ভায়োলেন্স তাকে টলারেট করতে হতে পারে। আবার সেমভাবে যারা সংসার করছে, মানে কোনোভাবেই ইনকাম করে না কিছুই, জাস্ট একজনের সংসার সামলাচ্ছে, সেখানেও অনেক ভায়োলেন্স স্বীকার করতে হয় তার পার্টনারের থেকে। জেনারেলি এটা আমরা কখন আটকাতে পারো পারি আমরা সেটা নিয়ে আলোচনা করি, কজ we all know যে কী কী কারণে ভায়োলেন্স হয় এবং কখন হয়, কীভাবে হয়। ওকে, ফার্স্ট থিং হচ্ছে ইকোনমিক্যালি। আমরা সবাই জানি যে ওমেনরা আমরা অলরেডি ইকোনমিক্যালি অনেক ডেভেলপড হয়ে গেছি, ওকে, এবং আমরা চাইলেই পারি। হুম, সবাই হয়তো সেম রেঞ্জে পারবো না, মানে সেমভাবে সবার ইকোনমিক্যালি জায়গা এক এক নাই থাকতে পারে, বাট স্টিল আমরা গ্রো করতে পারি, রাইট? মানে অ্যাটলিস্ট নিজেরটুকুনি নিজে ইনকাম খুব সুন্দরভাবে করে নিতে পারি। সবসময় সেই পুরুষটার উপরে ইনভলভ করতে হবে এটা নাও হতে পারে, রাইট? বাট You know body stamina, এই দিক থেকে কি আমরা কখনো এক হতে পারি? মানে তার একটা পুরুষের বডি পাওয়ার, একটা মহিলার বডি পাওয়ার, একটা ওমেনের বডি পাওয়ার কখনো কি স্ট্যামিনা এক হতে পারে? It's not normal, কখনো এক হতে পারে না। বাট যে কোনো ক্ষেত্রে, মানে যেসব জায়গায় দেখবে যে ক্ষেত্রে যেমন বডি বিল্ডার, ওখানে কিন্তু যেমন মেল পার্সন থাকে তেমন ফিমেল পার্সনও থাকে। ফিমেল পার্সনের ক্ষেত্রে কিন্তু এই যে ভায়োলেন্সটা, এটা কিন্তু তারা টলারেট করে না, তাদেরকে সহ্য করতে হয় না। কজ অলরেডি সেই লেডিটা যে এরকম কোনো ফিল্ডে আছে, সে অলরেডি অনেক বিল্ড আপ, নিজেকে নিয়ে অনেক বিল্ড আপ, তার ইমোশনালি ডেভেলপড হয়ে গেছে, তার ইকোনমিক্যালি ডেভেলপড হয়ে গেছে, তার বডি বিল্ডার মানে লাইক বডি স্ট্যামিনার দিক থেকে ডেভেলপড হয়ে গেছে। সেই মহিলাটির ক্ষেত্রে ভায়োলেন্সের পরিমাণ যদি হয়ে থাকে ভীষণ কম, এবং সে নিজে পারবে সেই ভায়োলেন্সটাকে প্রোটেক্ট করতে, নিজেকে প্রোটেক্ট করতে সেই ভায়োলেন্স থেকে। বাট নর্মাল পিপল যারা, নর্মাল ওমেন, তারা কিন্তু পারবে না, কজ ওই যে কিছু দিক থেকে এগিয়ে না। সো আমরা ট্রাই করব প্রত্যেকে, যত সেঞ্চুরি এগোবে, যত পৃথিবী এগোবে, আমাদের বডি স্ট্যামিনাকে অনেক ডেভেলপড করার। ওকে, I think আমরা যদি এইটা অনেকটা প্রোগ্রেস করতে পারি, এইসব লস টস না, মানে বিভিন্ন ল তৈরি হয়েছে প্রোটেক্ট করার, সিরিয়াসলি is it workable? মানে কতটা ল ওমেনদের প্রোটেক্ট করতে পারছে actually? I think it's fifty percent work maybe. So আমরা যদি এই প্রত্যেকটা দিক থেকে যদি নিজেদেরকে, নিজেদের স্ট্যামিনা, নিজেদের ইকোনমিক্যালি, নিজেদের ইমোশনাল ডেভেলপ নিজেরাই করতে পারি, তাহলে এই ভায়োলেন্সটা অনেকটা পরিমাণ কমে যাবে। ইয়া, ফুললি জানি না কমবে কি না, বাট I hope অনেকটা কমে যাবে। সো তোমাদের যদি কিছু বলার থাকে বা যদি মনে হয় যে আমার কিছু বক্তব্য ভুল ছিল, অবভিয়াসলি কমেন্টে জানাতে পারো, but please don't use any rough language. Bye.